ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত রায়গঞ্জ ব্লকের মহারাজপুর গ্রাম। সিপিএম কংগ্রেস জোটের পোলিং এজেন্টকে ব্যাপক ব্যাপক মারধরের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। পাল্টা ব্যক্তিগত কারণে কংগ্রেসের পোলিং এজেন্টরাই তৃণমূলের উপর হামলা চালায় বলে অভিযোগ। দুই পক্ষের সংঘর্ষে আহত দুই পক্ষেরই দুজন। আহত দুজনকেই রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে পুলিশের তরফে। স্থানীয় সূত্রের খবর, বুধবার বিধানসভা উপনির্বাচনের দিন শেষ বেলায় রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর বুথে এক ভুয়ো ভোটারকে ধরে ফেলেন কংগ্রেস পোলিং এজেন্ট। পাশাপাশি ভোটারদের বুথে না যেতে দেওয়ার প্রতিবাদ করাতেই এই হামলা করা হয় বলেই অভিযোগ কংগ্রেসের তরফে।
কালকে ভোটে ওখানে আমার স্বামী এজেন্ট ছিল। ওখানে এজেন্ট থাকাকালীন ওই যে আমার স্বামী কংগ্রেস আর ওরা হচ্ছে তৃণমূল। আমার স্বামী ওখানে এজেন্ট ছিল। এজেন্ট থাকাকালীন ভোট হয়ে গেল। হওয়ার পরে ওখানে লাস্টে একটা মানুষ আসলো ভোট দিতে। ও 26 বছর বয়স ছেলেটার, 48 বছর বয়সের একটা ভোটার কার্ড নিয়ে চলে আসে। আমার স্বামী বলল যে এটা ভোটের কার্ড ওর না, এটা রং। তারপরে ওখান থেকে ওকে ভোট দিতে দিল না লোকটাকে, ও চলে আসলো বাইরে। এবার ভোট শেষ হয়ে গেল, আমার স্বামী বাড়ি আসতেছে, রাস্তায় একটা মানুষ ওখানে দাঁড় করে, ওরা 40 জন আছে, হুসেন আরো 40 জন মানুষকে নিয়ে আসে ওই যে চান্দার থেকে শেয়ার করে। ওখানে আমার স্বামীকে দাঁড় করালো। দাঁড় করাই আমার স্বামী গাড়ির উপরে বসে আছে, এমন ভাবে এই যে মারলো কানের মধ্যে 2-3 ঘুষা, আমার স্বামীর কান দিয়ে রক্ত চলে যাচ্ছে। আমার স্বামী আর কিছু ই করতে পারে না। গাড়িটা কোনো মতন একটা মানুষ উঠাই দিচ্ছে, দিয়ে পিক আপ মারে গাড়িটাতে ভাগে চলে আসছে কোনো মতো। বাড়িতে এসে বাবাকে বলছে, বাবা আমাকে মারে শেষ করে দিল।
মহারাজপুরের ইউনিসের চায়ের দোকানের সামনে যখন ওইখান থেকে উনি আমাদের রঞ্জিত হোসেন মহাশয় যাচ্ছিলেন বাইক নিয়ে, তখন কিছু লোক ওনাকে পথ আটকায় এবং প্রাণে মারার চেষ্টা করে। ওনার অনেক জায়গায় ইনজুরি আছে। ঘটনা যেটা আমরা পরে জানতে পারলাম যে কয়েকদিন ধরেই নাকি ওনার উপরে এরকম হুমকি চলছিল। ওইভাবে আমরা থানায় কমপ্লেনও করেছি এবং উনি নিজে হসপিটালে ওনাকে ভর্তি করা আছে। উনি।
সিপিএম কংগ্রেস তৃণমূল সবাই তো আছে।
হতে পারে, হতেই পারে, হতেই পারে। গ্রামের তৃণমূল কংগ্রেস বিজেপি সব হতেই পারে, হবে কি না? তা সত্ত্বেও গন্ডগোল কেন হলো? যেহেতু কালকে কথা হয়েছে যে মিটিং হয়ে বিচার হবে, সকালে গন্ডগোল কেন হলো? গন্ডগোলটা ওই করছে, নবাবে করছে, গন্ডগোলটা করছে সকালবেলা থেকে। তারপরে এই গন্ডগোলটা বেশি হয়ে গেল। এখন সমস্ত গ্রামবাসী মিলে গন্ডগোল শুরু করে দিল।